Hey what's up guys, welcome to my new another vlog. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে ঈদের পরে ঘুরতে যাইতেছি আবার আমাদের সেই বিলসা, কারণ আপনারা তো দেখলেন বৌসা ব্রিজের ভিডিও কুটুমবাড়ি এবং শ্বশুরবাড়ি রেস্টুরেন্টের। তো এখন আমরা চলে যাব আপনার স্বপ্নদ্বীপ কফি হাউসে। ওখানে আপনার বিলসা পানি কেমন আছে সেগুলো আপনাদেরকে দেখাবো বিলের মধ্যে। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা আমরা এখন রওনা হয়ে গেছি সেই বিলসার উদ্দেশ্যে। আর আজকে যাইতেছি কিসে দেখছেন, ভ্যানে যাইতেছি আমরা। এই যে, আর আজকের ওয়েদারটা আপনার বৃষ্টি, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। অনেকদিন পরে আমরা যাইতেছি আবারও সেই বিলসা। তো বিলসা নাকি অনেক পানি আসছে সেটা শুনলাম, বাট এখনো যায় নাই। তো আজকে যাইতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো যাই, ওখানে গেলেই বুঝতে পারবেন যে বিলসার অবস্থা কি আর। তো চলুন যাওয়া যাক। তো আমাদের ড্রাইভার ছিল একটি ভিআইপি ড্রাইভার, ওই ড্রাইভারকে আমরা চেঞ্জ করলাম, কারণ কখন আমাদের মনে করেন যে মেডিকেলে পাঠায়, এটা আমাদের মনে করেন যে কি বলবো, এই ভয়ে আমরা চেঞ্জ করে আসল ড্রাইভারে দিছি।
তাদের সাথে গাড়ি চলে যায়, রাস্তার উপর জাহাজ চালায়।
তো এইদিকে আরো বৃষ্টি বেশি হয়েছে, ও মাই গড, প্যান্ট ট্যান্ট মাখায় গেল রে, বৃষ্টি হয়েছে অনেক। তো সামনে ভিউগুলো আপনাদেরকে দেখাবো, তো ভিউগুলো এনজয় করবেন।
বিলসার কাছাকাছি চলে এসেছি আর আমরা দেখতেছি এখানকার ভিউ খুব সুন্দর। আমি এবং আমার মামা অনেকেই আছে, আমরা সবাই যাচ্ছি ঘুরতে। So enjoy be life.
বন্ধুরা আমরা অলরেডি বিলসার কাছাকাছি চলে আসছি, আর একটু গেলে বিলসা পেয়ে যাব। তো দেখুন অনেক মানুষজন এখানে, পর্যটক মানে অনেক মানুষজন ঘুরতে আসে, তো আমরাও আসছি।
পর্যটক এরিয়া,
পর্যটক এরিয়াটা দেখলে অনেক মজা পাবেন।
তো বন্ধুরা বিলসা অলরেডি চলে আসছে, আর বিলসা এসে এখানে শুধু গান বাজনা হচ্ছে, পিকনিকের নৌকা দিয়ে ভরপুর। তো দেখুন, তার জন্য কথা ঠিকভাবে বলা যাচ্ছে না। আর বিলে এখনো পানি ওভাবে আসে নাই, আপনারা দেখতে পাচ্ছেন জুলাতে যেগুলা পানি আসছে ওগুলাই, কারণ বিলে এখনো দেখেন চর পড়ে রয়েছে।
Pagkat bote-bote na katawan mo at mga ngiti mong matamis, aba ay sakto na. Sana'y mapansin at ako'y dinggin, mga damdamin ko'y nais maparating. Ako'y nadali ng mga ngiti mo at malaanghel na mukha sa'yo'y naakit na. O Maria Clara ko, sa'yo'y hibang na to. Ikaw ang kahulugan ng
তো বন্ধুরা আমরা এখন হেঁটে হেঁটে যাইতেছি নিচে, মানে বিচের নিচে ওইটা ধরে, কারণ ওইখানে যখন পানি আসে মানে সব ডুবে যায়, ঠিক আছে। তো ওইটাই আপনাদেরকে দেখাইতে যাইতেছি। এই যে পানি, আর ওইটা হচ্ছে চর, মানে বিলের মধ্যে সব এখনো পানি ঢোকেনি। তো আমরা এখন নিচের দিকে যাইতেছি, নিচে যেয়ে তারপর আপনাদেরকে দেখাবো। এখানে আপনার শিশু পার্ক আছে, কফি শপ আছে, তো ওগুলাই দেখাবো। তো চলুন। তো বন্ধুরা নিচে যাইতে যাইতে আমাদের অনেক হাঁটা লাগলো, কারণ হাঁটতে হাঁটতে আমাদের পাও ব্যথা হয়ে গেছে। কেন ভাই না,
আমার জুতা ছিঁড়ে গেছে।
তোমার জুতা ছিঁড়ে যায় লাগছিল, এখনো ছিঁড়ে নাই?
না,
তোর জুতা এখনো ছিঁড়ে নাই, জুতা ছিঁড়ে যেতে লাগছিল। যাই হোক, এখন অলরেডি আমরা কাছাকাছি চলে আসছি নিচে। তো দেখছেন ওইটা হচ্ছে আপনার কফি শপ এবং ওইখানে মিনি পার্ক আছে। আর এই যে পানি এখনো হয় না এদিকে।
তো এখন আমরা ওই কফি শপে যাব, দেখব এবং বাচ্চাদের মতো আমরাও আনন্দ নেব। তো এখন আমরা নিচে চলে আসছি, বিচের নিচে। এই রোডটা একদম ডুবা থাকে, বাট এখন কোনো পানি নেই, তাই ডুবার কোনো অপশনও নেই। আর পাশে একটি কফি হাউস, দেন এখানে একটি কফি হাউস।
এখান থেকে তো
এখন এই দিক দিয়ে যাওয়ার নিষেধ, তারপর আমার ভাইগনা পাগলামি করে এই দিক দিয়ে যাবে। তো যাও, তুমি যাও।
অবশ্যই এদিক দিয়ে না গেলে কোনো মজা পাওয়া যাবে না।
তো আসলেই মজা পাওয়া যাবে না, দেখি আমি উঠি। ও ভাই দেখছেন, পড়লেই মনে করেন যে নিচে। তো যাই হোক, ব্রিজটা অনেক সুন্দর। আর এই ব্রিজ দেওয়ার কারণ একটি কারণ, যখন রোডটা ডুবে যাবে তখন তো আপনার ওই যে আপনার ওই পাশ দিয়ে তো আর যাইতে পারবে না, তখন এই ব্রিজ দিয়ে যাইতে হবে। তো তাই আগে থেকেই টেলিং দিতেছি, অভ্যাস করতেছি ব্রিজ দিয়ে যাওয়ার। তো অভ্যাস করলে, কারণ তখন তো আরো ঢেউ হবে আপনার, অনেক নরের তো এটা, এই জন্য। তো দেখছেন অনেক আনন্দ, ওই যে দোলনা খেলতেছে বাচ্চারা। তো চলুন ভিতরে গিয়ে যা যা আছে সেগুলো দেখাই। এখন কফি শপে চলে আসছি। তো ভিতরে যা যা আছে শুধু আপনাদেরকে ভিডিওতেই দেখাবো, শুধু এনজয় করুন।
এটা দ্বীপ বানাইছে, এটা তো দ্বীপ হয় নাই মামা, এটা দ্বীপ বানানো হয়েছে।
কেন বানানোর পরেই তো দ্বীপ হয় নাকি?
না না, এমনি দ্বীপ তো মনে করো দ্বীপ, এটা চর জায়গায় হলে হচ্ছে দ্বীপ হয়, এটা অটোমেটিক বানাইছে ঢেকু দিয়ে।
এটা এমনি অটোমেটিক হয়েছে, এই দ্বীপটা অটোমেটিক চর জায়গায় হয়েছে, এটা চর জাগছে এটা।
নামটা উল্টা পাল্টা করলে চলবে।
এখন কি হয় নাই কি? আসসালামু আলাইকুম বড় ভাই।
Ang buhay ko, ang tanging hiling, Diyos iyong dinggin. Ang babaeng marikit ay mapasakin, lahat hahamakin, makuha lang ang akin, kahit buong kalawakan aking kukuhain. O aking binibini, ikaw ang pinipili sa simula't huli ng aking pag-ibig.
তো এটাই হচ্ছে সেই নাগরদোলার, এখানে চলে আসলাম। এই যে বাচ্চাদের খেলা হচ্ছে নাকি, কেউ নাই, ফাঁকা, কেউ নাই, অটো চলতেছে, অটো। ভিউটা অনেক সুন্দর, জাস্ট ওয়াও লেভেলের ভিউ।
তো এটাই হচ্ছে আপনার স্বপ্নদ্বীপ কফি হাউস রেস্টুরেন্ট। এখানে আসলে অনেক আনন্দ করবেন, মজা করবেন। আর এটা হচ্ছে আপনাদেরকে বলে দিই, নাটোর জেলা গুরুদাসপুর থানা বিলসা বলে। তো বিলসা আসলে আপনারা এখানে আনন্দ করতে পারবেন। এই যে ভরপুর যখন পানি হবে তখন মজাটা বুঝবেন, এখন তো পানি নেই তাই মানুষজন অনেক কম। তো চলুন এখন অন্যদিকে যাই। বন্ধু দেখুন আমার এই যে রাকিব, এইখানে মানে বাচ্চাদের উঠার মানে আবদার, ওই নাকি এইখানে উঠবে, পাগল হয়েছে, তাই ওই ভাইয়া ওকে উঠতে দিতেছে না। এই ভাই উঠা যাবে এখানে? তো রাকিব পাগল হয়েছে। তো যাই হোক, আমরা এখন এখান থেকে বিদায় হব বিলসা ব্রিজের উপর, দেন ব্রিজ থেকে বাসায়।
Na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sana ay panghabang buhay na ito.
তো বন্ধুরা আমাদের ঘোরাফেরা শেষ, এখন বিলসা থেকে আমরা বিদায় হতে এসেছি বাসার দিকে। আর দেখুন এখনকার ওয়েদারটা অনেক সুন্দর, কারণ লাল লাল আবহাওয়াটা অনেক সুন্দর লাগতেছে, ওয়েদারটা অনেক জোস। Look at the view. তো এখন আর রাত করে আর কোনো কথা বলবো না। তো আজকের জন্য ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ফটাফট লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবভিয়াসলি ফেসবুক পেজটি ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট কোনো ভ্লগে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।